নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতি বিষয়ক আলোচনা। আজকের বিষয় পরিবেশ বিদ্যা। গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? 2510 কিলোমিটার। গঙ্গার কয়েকটি উপনদীর নাম লেখো। রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশি। গঙ্গা নদী কোথায় দ্বিধা বিভক্ত হয়েছে? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার কাছে। গঙ্গার কোন অংশটি ভাগীরথী নামে পরিচিত? মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে নদিয়ার নবদ্বীপ পর্যন্ত গঙ্গার নাম ভাগীরথী। গঙ্গার কোন অংশটি হুগলি নদী নামে পরিচিত? নবদ্বীপ শহর থেকে মোহনা পর্যন্ত গঙ্গার নাম হুগলি নদী। গঙ্গার প্রধান উপনদী কোনটি? যমুনা। কয়েকটি বরফ গলার জলে পুষ্ট নদীর নাম বলো। গঙ্গা, তিস্তা, তোরসা। ভাগীরথীর বাম তীরস্থ উপনদী কোনগুলি? জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী। ভাগীরথীর ডান তীরস্থ উপনদী কি কি? ময়ূরাক্ষী, অজয়, দামোদর। গঙ্গার তীরে অবস্থিত দুটি শিল্পাঞ্চলের নাম লেখো। হুগলি শিল্পাঞ্চল ও হলদিয়া শিল্পাঞ্চল। গঙ্গা নদীর সৃষ্টি কিভাবে হয়েছে? উত্তরাখণ্ডের হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করেছে। তিস্তা নদীর জন্মস্থান কোথায়? সিকিমের জেমু হিমবাহ।
ছিল।
তোরসা নদীর জন্মস্থান কোথায়? তিব্বতের চুম্বি উপত্যকা। জলঢাকা নদীর জন্মস্থান কোথায়? বিদাং হ্রদ থেকে। কংসাবতীর জন্মস্থান কোথায়? অযোধ্যা পাহাড় থেকে। ময়ূরাক্ষী নদীর জন্মস্থান কোথায়? ত্রিকুট পাহাড় থেকে। অনিত্যবহ নদী কাকে বলে? যে সমস্ত নদী বর্ষার জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে না, কেবল বর্ষাকালে নদীতে জল থাকে এবং বর্ষাকাল ছাড়া বছরের অন্য সময় নৌকা পরিবহনযোগ্য নয়, তাদের অনিত্যবহ নদী বলে। নিত্যবহ নদী কাকে বলে? যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী। নিত্যবহ নদী ও অনিত্যবহ নদীর উদাহরণ দাও। নিত্যবহ নদী হল গঙ্গা, জলঙ্গি। অনিত্যবহ নদী হল দামোদর, সুবর্ণরেখা, অজয়, ময়ূরাক্ষী ইত্যাদি। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।